হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো welcome my channel. তো এই যে পাখি, পাখির সম্বন্ধে আমি আজকে বলতে চলেছি। পাখি, আমার পাখি হচ্ছে চন্দনাটিয়া, ওর নাম দিয়েছি আমি কোকো। ওকে আমি এনেছি মাত্র এক মাস বয়সে। তো এখন ওর বয়স হয়ে গেছে সাড়ে তিন মাস। যখন আমি ওকে এনেছি তখন ওর গায়ে লোম ছিল না, এখন পুরো লোমে ভরে গেছে। তো এখনও দেখতে সুন্দরও হয়ে গেছে, আগেও সুন্দর ছিল, এখন আরও সুন্দর হয়েছে। তো পাখিকে যারা যারা ভাবছেন আপনারা আনবেন, তার আগে ইউটিউব ভিডিও দেখছেন যে অনেক টাকার খাবার কিনে খাওয়াতে হবে, অনেকে আনতে পারছেন না, এগুলো সমস্ত ভুল। আমিও আগে দেখেছি, আমিও ভেবেছি, কিন্তু মাত্র চল্লিশ টাকা দিয়ে ছাতু কিনেও আপনারা পাখিকে বড় করে তুলতে পারবেন। আমি তাই করেছি। আপনারা যদি ভেবে থাকেন যে শুধু ওই খাবার খাওয়ালেই পাখি প্রোটিন হবে বা ইয়ে মানে হচ্ছে শক্তি সবল হবে, তার কোনো মানে নেই। পাখিকে আপনি যদি পেট ভরে খাবার খাওয়ান তাহলে ওই পাখি এমনিতেই ভালো হবে। পাখিকে আমি মানে কোকোকে আমি শুধু ছাতু খাইয়েই এত বড় করে তুলেছি। এখন ও বড় হয়ে গেছে, এখন ও নিজের হাতে খেতে পারে, মানে নিজের মুখে খেতে পারে, সরি। তো আমি আগে খাইয়ে দিতাম, এখনও খেতে পারে। এখন ফল টল সব কিছুই খায়। তো আপনারা যদি পাখি আনার আগে ভাববেন ভাবেন যে খাবার খাবার অনেক টাকা দিয়ে খাবার কিনে খাওয়াতে হবে, তার কোনো মানে নেই। আপনি ছাতু কিনেও খাওয়াতে পারেন। তো এখন আমার পাখি অনেক বড় হয়ে গেছে, সাড়ে তিন মাস বয়স, এখনও কথা শেখেনি, এখন অল্প অল্প কথা বলতে পারে। আশা করি পাঁচ মাস বয়স হলে ভালো স্পষ্ট কথা শিখে যাবে। তো আপনারা যদি ভেবে থাকেন যে অনেক টাকা দিয়ে খাবার কিনে খাওয়াতে হবে, তার কোনো মানে নেই। তো আপনি যদি পুরো ভিডিওটা আমার দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। আর ওষুধ ওষুধ আপনারা যে খাওয়াতেই হবে তার কোনো মানে নেই। পাখির যদি কোনো সমস্যা থাকে তবে ওষুধ খাবেন, নাহলে ওষুধ খাওয়ানোর দরকার নেই। সবাই বলে এই ওষুধ খাওয়াতে হবে, আগেই ওষুধ কিনে রাখতে হবে, এগুলো কোনো মানে ইয়ে না, কোনো কথাই না। কেননা ওষুধ আপনাদের যদি, আমাদের যেমন শরীর খারাপ হলে ওষুধ খাই, তেমনি পাখিরও যদি শরীর খারাপ হয় তবেই ওষুধ খাবেন, তাছাড়া ওষুধ খাওয়ানোর দরকার নেই। তো আমার কোকোকে যদি ভালো লাগে আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তো অন্য কিছু যদি জানতে চান কমেন্টে বলবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কথা বলতে অনেক কিছু বেঁধে যাচ্ছে, তো যদি কোনো ভুল বলে থাকি আপনারা বলে দিতে পারেন। তো বাই বন্ধুরা, ভালো থাকবেন।